উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের উপজেলা সম্মেলন 2025-এর সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে উপবিষ্ট বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ ভাইরা। কথা সংক্ষিপ্ত, আপনারা রোদে অনেকক্ষণ যাবত কষ্ট করতেছেন, আল্লাহ শুকর, আল্লাহ আপনাদের কবুল করুক এবং আমাদের কবুল করুক।
খালি আমার সাথে ক্যাপশন ছবি দেবো এটা
কথা হচ্ছে 5ই আগস্টের পরের অবস্থান আর আগের অবস্থান ছিল ভিন্ন, তাই না?
দেখারে নাই আইসা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যেই স্বাধীন এক রাষ্ট্র আমরা পেয়েছি মনে করেছি, পেয়েছি বলা যাচ্ছে না, মনে করছি পেয়েছি। এখনো সেই শহীদদের রক্ত রাস্তা থেকে শুকায় নাই, এখনো বাতাসের মধ্যে সেই শহীদদের রক্তের ঘ্রাণ ছড়ায়। যেই শহীদদের মাদের কান্না এখনো থামে নাই, সেই দেশের মধ্যে আবারও সেই ফ্যাসিস্টের আবির্ভাব ঘটতেছে। আমরা দেখতে পেলাম কি, 5ই আগস্টের পরে 6ই আগস্ট থেকেই যেই দখলদার ছিল আবার সেই দখলদারিত্ব শুরু হয়ে গেছে। ঐক্যবদ্ধভাবে অনেকেই দখলদারিত্ব শুরু করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, এজন্য আমরা দেশটাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন করি নাই। ৭১-এ আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, কিন্তু আমরা স্বাধীনতার ভোগ করতে পারি নাই, স্বাদ ভোগ করতে পারি নাই। আবারও আমরা যখন 24-এ স্বাধীনতা অর্জন করলাম, কিন্তু আমরা দেখলাম 6ই আগস্ট থেকে আবার সেই পরাধীনতা শিকলে বাঁধা আমরা শুরু হয়েছে। এই পরাধীনতা কাটাতে চাই।
প্রমাণ আনবি।
যেই সমস্ত চাঁদাবাজ, লুটতরাজ এদেশকে ফ্যাসিস্টের জামানায় আবারও ফিরিয়ে নিতে চায়, তাদেরকে স্মরণ করে দিতে চাই যে আপনারা মনে হয় 5ই আগস্টের ইতিহাস এত তাড়াতাড়ি ভুলে গেলেন। কত বড় ফ্যাসিস্ট এদেশে ছিল, সেই ফ্যাসিস্টের পতন হয়েছে। সেই হিসাবে আপনারা কিছু না। এদেশে রাজনীতি করবেন অবশ্যই সম্প্রীতি বজিয়ে রাখে।
রাখে
আমরা চাই এমন একটি রাজনীতি, যেই রাজনীতিতে শুধু সাধারণ জনগণের হক আদায় হবে। রাজনীতিটা এমন জায়গায় যে পড়ছে, এখানে ইনকামের জায়গা হয়েছে।
জেলা কত এরা
রাজনীতি থেকে টাকা ইনকাম বন্ধ করে দেন, দেখেন এত নেতা খুঁজে পাওয়া যাবে না।
জেলা যুব আন্দোলন সভাপতি।
দুই একটা মাত্র দল থাকবে, কোনো দল থাকবে না ইনশাল্লাহ। বড় বড় নেতারা পর্যন্ত রাজনীতি ছেড়ে দেবে। রাজনীতি থেকে ইনকাম বন্ধ করতে হবে। যদি রাজনীতি থেকে ইনকাম না বন্ধ করতে পারেন, তাহলে দেখবেন যে এই রাজনীতি কখনোই এই বাংলাদেশের সুখ বয়ে আনতে পারবে না। এটাই আমি মনে করি। এবং সাথে সাথে আর একটা কথা বলতে চাই যে আপনারা যারা অনেক কষ্ট করে শ্রম দিয়ে আজকের এই প্রোগ্রামে আসছেন, তাদেরকে মোবারকবাদ জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে। এবং আপনারা যারা আলহামদুলিল্লাহ আজকে যে কমিটি ঘোষণা হবে, সবাই তো একমত ইনশাল্লাহ, যেই কমিটি ঘোষণা হোক ইনশাল্লাহ আমাদের টার্গেট থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি থেকে যেই সিদ্ধান্ত, জেলা থেকে যেই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আমরা মানতে রাজি আছি না ইনশাল্লাহ।
উচিত তোমরা তো না কইয়া থানায় স্মারকলিপি দেওয়ার লাগে বিএনপির সাধারণ কইলে হলো খেলা এই কথা কবা লাগছে কিনা SIT যে সব।
এই আশাবাদ ব্যক্ত করে আমার সব বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।